Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব চিংড়ি মাছের একটি রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর একদিন বানালে মনে হবে যেন রোজ রোজ বানিয়ে খাই। আর খাওয়ার সময় কিন্তু থালা চেটে পুটেই খেতে হবে, এতটাই ভালো হয়। আর এই একটা রেসিপি থাকলে কিন্তু আর অন্য কিচ্ছু লাগবে না। চলুন রেসিপিটা শুরু করি। আর সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়ে প্রথমে একটা পেঁয়াজ ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছি, খুব পাতলা করে কাটতে হবে না। আর এবার দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া মতো রসুন। রসুন দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 5টা চির করা কাঁচা লঙ্কা। লঙ্কা সবসময় গরম তেলের মধ্যে কিন্তু চির করেই দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই রান্নাটা খেতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাও আপনারা নিজেদের মতো করে কিন্তু ঝালটা দেবেন। এবার 1 মিনিট মতো নাড়াচাড়া আমি করে নেব। খুব লালচে করে ভাজতে হবে না। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করেই আমি এই ভাজাটা করছি। 1 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছ দিয়ে আবারও আমি 1 মিনিট মতো ভাজা করে নেব। চিংড়ি মাছ দিয়ে ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। এখানে ধনেপাতা কুচিয়ে দেওয়ার কোনো দরকার নেই, শুধু নিচের অংশটা কেটে বাদ দিয়ে দিলেই হবে। ভালো করে ধুয়ে নিতে হবে। ধনেপাতা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ধনেপাতার গন্ধটা কিন্তু বেশি পরিমাণে থাকে ধনেপাতার ডাঁটিতে, তো সেই জন্য ডাঁটিটা কিন্তু কখনোই আপনারা কেটে বাদ দেবেন না। তো ধনেপাতা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। ধনেপাতার পরিমাণটা একটু বেশি হলে কিন্তু ভালোই হয়, খেতে আরও বেশি ভালো লাগে। তো এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আমি কয়েক সেকেন্ড আবারও একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এই সব উপকরণগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো দেখুন, সব উপকরণগুলোকে এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারে দিয়ে ভালো করে কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আমি বলবো এটা যদি আপনারা পারেন এটা শিলনোড়াতে বেটে নেবেন। যেহেতু আমার হাতে একটু প্রবলেম হয়েছে তাই আমি আর শিলনোড়াতে বাটতে পারলাম না, আমি মিক্সিতে পেস্টটা করলাম। শিলনোড়ায় বাটলে কিন্তু তার স্বাদ কিন্তু একদম অন্যরকম হবে। শিলনোড়ায় বেটে খেলে কিন্তু তার স্বাদ আরও বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখুন রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার একটা আমি বাটিতে নামিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের আমার এই চিংড়ি মাছ বাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে।
ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একবার আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।